দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প। এভাবে আর কতদিন ছুটি থাকবে বলতো? স্কুলের চাল ভেঙে পড়েছে, পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে।
মাস্টারমশাই বললেন ঘর সারাবার লোক ডেকেছেন, তাড়াতাড়ি চালটা সারিয়ে নেবেন, বৃষ্টিতে তো ক্লাসে জল ঢুকছে।
শুনেছি ঠিক করতে এখনো পাঁচ ছয় দিন লাগবে। কিন্তু জানিস, বাবা বলছিল এটা শুধু প্রকৃতির খামখেয়ালি না, কিছু একটা অশুভ ব্যাপার আছে।
আচ্ছা, সব ঠিক হবে তো? ঠাকুমা বলেছিলেন জগন্নাথ দেব আসছেন, উনি আসলেই সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আর দুই দিন পরেই তো রথযাত্রা। সুভদ্রা দিদি, বলরাম দাদা আর জগন্নাথ দেব রথে চড়ে আমাদের গ্রামে আসবেন, সব পাপ দূর হবে।
এবার কিন্তু মেলা পুরো জমে যাবে। আমি গোলাপ জল আইসক্রিম খাবো। আর টুকাই, তুই কিন্তু আমাদের তোতা পাখির খেলা দেখাবি।
আর আমি আমি কিনবো বাজনা, ঢোল আর করতাল। রথযাত্রায় আমি নিজেই ঢোল বাজাবো।
আমি চুড়ি কিনবো রং বেরঙের মেলা থেকে।
আষাঢ় মাসের এক সন্ধেবেলা, ধোঁয়াটে আকাশ, রেললাইনের পাশের গাছপালা ভিজে জবজবে। একটি ছোট্ট রেল স্টেশন শুনশান, পেছনে ভেসে আসছে বৃষ্টির ছন্দ। সেই সময় ট্রেন থেকে নামল এক যুবক, বয়স কুড়ি কি একুশ, কাঁধে ব্যাগ, মুখে কিছুটা ক্লান্তির ছাপ। সে এগিয়ে চলল রিক্সা স্ট্যান্ডের দিকে। দাদা, আপনি কি কৃষ্ণদেবপুর গ্রামের দত্তপাড়ায় যাবেন?
যাবো বাবু, তবে ভাড়া বেশি লাগবে।
বেশি লাগবে? কত টাকা?
এমনিতে ভাড়া কুড়ি টাকা, কিন্তু আপনি একা গেলে তিরিশ টাকা দিতে হবে।
হ্যাঁ, দশ টাকা বেশি নেবেন? এরকম অন্যায্য কথাবার্তা বললে কিভাবে চলে বলুন তো?
কিছু করার নেই বাবু, বর্ষায় রাস্তাটা একেবারে কাদা কাদা হয়ে আছে। আপনি চাইলে জিজ্ঞেস করে দেখুন অন্য রিক্সাওয়ালাদের। আমি তো তবু কম বললাম, অন্য কেউ হলে চল্লিশ টাকার নিচে যাবে না।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে, তিরিশ টাকাই দেবো। এবার চলো তাড়াতাড়ি, একেতেই অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা দাদা, এই বছরে রথযাত্রার প্রস্তুতি কেমন চলছে ওই গ্রামে, কিছু জানেন?
হ্যাঁ, প্রতি বছরের মতোই খুব ধুমধাম করে রথযাত্রা পালন করা হয় এই কৃষ্ণদেবপুরে। তবে এর একটা বিশেষত্ব আছে বাবু, এই রথ কেবলমাত্র শিশুদের হাত ধরেই এগিয়ে চলে। এই বছরও তো মেলা বসেছে, দোকান, খেলা, পুতুল নাচ সবই হচ্ছে।
কথা বলতে বলতে রিকশা এসে দাঁড়ায় এক পুরনো বিশাল বাড়ির সামনে। এই নিন আপনার ভাড়া। ধন্যবাদ দাদা।
ভালো থাকবেন বাবু, জয় জগন্নাথ।
যুবক বাড়ির বাইরের প্রধান দরজায় টোকা দেয়। ভেতর থেকে একজন মহিলা দরজা খুলে দেয়।
আরে ভাই, তুই আমাকে তো একবার জানাতে পারতিস। কতদিন পর এলি, কেমন আছিস? মা বাবা কেমন আছে?
তোকে জানিয়ে এলে মজাটা আর থাকতো না। এই দেখ কেমন চমকে দিলাম বল।
খুব ভালো করেছো এসে, এমনিতে তো আর আসাই হয় না, তাছাড়া খুব ভালো সময় এসেছো। তাই তো, আর দুটো দিন পরেই রথযাত্রা। এবার তো অনেক বড় করে হচ্ছে, মেলাও বসেছে। আচ্ছা ঠিক আছে, নাও নাও, অনেক দূর থেকে এসেছো, হাত মুখ ধুয়ে বিশ্রাম করো। তা কি খাবে বলো তো?
এই বর্ষায় খিচুড়ি আর বেগুন ভাজা কিন্তু একেবারে জমে যাবে দিদি।
নিশ্চয়ই রে, খাওয়া দাওয়ার প্রতি তোর ভালোবাসাটা তো চিরকালই। ঠিক আছে, তুই বস, বিশ্রাম কর, আমি তোর পছন্দের খিচুড়ি আর বেগুন ভাজা রান্না করা শুরু করে দিচ্ছি।
এই থালাটা তো মামার জন্য রেখেছে মা, কিন্তু কি গন্ধ! আহা, একটু খেয়ে নিলেই বা কি এমন হবে। কিন্তু কেউ যদি দেখে ফেলে? না না, মা তো একদম কানে ধরে ওঠাবে। কিন্তু কিন্তু এমন গন্ধ, আহ, ও, বাঁচা গেল, কোনো আওয়াজ হয়নি।
হ্যাঁ রে, এই থালাতে খাবার রেখেছিলাম, কোথায় গেল সব? কই গেল খিচুড়ি, বেগুন ভাজা? কে খেলো?
কি হলো, এত চেঁচামেচি করছো কেন?
আমার ছোট ভাইটা এসেছে বলে ওর পছন্দের খাবার রান্না করলাম, থালায় সাজিয়ে রেখেছিলাম, সব উধাও। কার কাজ এটা? কি রে, তুই খাসনি তো বাপন?
না মা, আমি তো জানতামই না তুমি খিচুড়ি বানিয়েছো। বেগুন ভাজা আর টমেটো চাটনি তো আমি সকালেই খেয়েছি। আমার তো পেটটা কেমন আজ ভরা ভরা লাগছে, আমি কেন খাবো?
ধুর, বিড়ালটাকে তো দেখলাম রান্নাঘরের আশপাশে ঘুরছিল, ওই নিশ্চয়ই খেয়ে ফেলেছে। আরে যা গেছে গেছে, এসব নিয়ে আর মাথা ঘামাস না দিদি, বরঞ্চ একটু চা আর মুড়ি দে তো।
আরে ভোলা দাদু, তুমি এত সকালে? তুমি তো অনেক ফুল পেড়ে ফেলেছো দেখছি।
হ্যাঁ দিদি ভাই, ফুল তো সবাই তুলে নিয়েছে। এই গাছটার ওপরের দিকে যে কটা ছিল সেগুলোই পারলাম। তুই যে নাগাল পাবি না, তুই তো এখনো খুকু।
এই যে দাদু দেখো, আমার ফুলের ঝুড়িটা একেবারে খালি। এখন কি হবে? ফুল না হলে ঠাকুমা রাগ করবে।
আরে চিন্তা করিস না, দাঁড়া দাঁড়া, এই নে, এইবার তোর ঝুড়িটাও ভরে গেল।
তুমি না থাকলে কি যে হতো দাদু, সবাই তো আগেই পেরে চলে গেছে। কাল থেকে আমি আরো আগে উঠে যাব, একদম কাক ডাকার আগে।
এই তো বললি ঠিক কথা, ভোরবেলা উঠে কাজ করলে শরীর ভালো থাকে। বেশি ঘুম কিন্তু শরীর খারাপ করে রে। ঘুম থেকে উঠে ফুল তোলা, ঠাকুরকে দেওয়া, সব কাজের শুরু হোক একদম সকালে।
ঠিক আছে দাদু, কাল আর দেরি করব না।
শোন, কাল রথযাত্রা, রথ টানতে হবে। জগন্নাথ দেবের পুজোর জন্য ফুল চাই অনেক, তাই কাল ভোরে উঠেই গ্রামের গাছে গাছে ফুল পেড়ে একসাথে জমা করবি। সঙ্গে তোর বন্ধুদেরকেও ডেকে নিবি। ঠিক আছে তো দিদি ভাই?
হ্যাঁ গো দাদু, ঠিক আছে।
এই যে মিষ্টি, এত বেলা হলো, তুই এত ফুল পেলি কোত্থেকে? এই সময় তো গাছে কিছুই থাকে না।
কি জানি ঠাকুমা, আজকে দেখি গাছে কেউ তেমন ফুল পাড়েনি, আমি একাই পেয়ে গেলাম। ভাগ্য বুঝি ভালো ছিল।
হুম, ভালোই হয়েছে তাহলে। রাখ ফুলগুলো ঠাকুর ঘরে রাখ, শুকোতে দিস না যেন।
দেখেছিস পায়েল, এবারের রথটা একেবারে রাজমহলের মতো দেখাচ্ছে।
হ্যাঁ রে, এত সব ফুল দিয়ে আমরা না সাজালে এমন হতো নাকি? দেখ কত সুন্দর লাগছে।
ভোলা দাদু, এগুলো কোথায় রাখবো? রথের সামনের দিকটা তো খালি পড়ে আছে।
হ্যাঁ দিদি ভাই, তুই এই ফুলগুলো রথের সিঁড়ির দুপাশে গুঁজে দে। আর বাপন, তুই উপরের পতাকাগুলো একটু টেনে বাঁধ দে, ওগুলো উড়ছে না ঠিক মতো।
ঠিক আছে দাদু, আমি লাগিয়ে দিচ্ছি।
ভাই, প্রতি বছর আজকের দিনে শুধু গ্রামের বাচ্চারাই রথ টানে। জানিস, একটা বিশ্বাস আছে, আজ ঈশ্বর শিশুদের হাতেই রথ চালাতে চান।
হ্যাঁ দিদি, গ্রামের সৌন্দর্য আর ঐতিহ্য এইটাই তো আমাদের গর্ব। বাচ্চারা আছে বলেই তো এই উৎসব এত প্রাণবন্ত লাগে।
রথযাত্রার দিন কৃষ্ণদেবপুর যেন এক উজ্জ্বল স্বপ্নে রূপ নিয়েছে। মেলার মাঠে মানুষের ঢল, পসরার দোকান, পুতুল, বেলুন আর মাটির খেলনা। বাপনের মা ও মামা দুজনেই হাঁটছেন রথের মেলা চত্বরে। তাদের মুখে হাসি, চোখে আনন্দ।
চল দিদি, বাপন আর ওর বন্ধুদের জন্য কিছু খেলনা কিনি, ওরা ভীষণ আনন্দ পাবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়, চল চল।
দুজনে মেলার ভেতরে দোকান ঘুরতে থাকে। সামনে ছোট ছোট মাটির খেলনার দোকান দেখা যায়। দিদি দেখ না, এই গরুর গাড়িটা কত সুন্দর, রঙের কাজটা কি সুন্দর, তাই না?
হ্যাঁ, আর ওই যে পাশের পুতুলটা, ওটাও কত সুন্দর দেখ। পরনের শাড়ি দেখে মনে হচ্ছে যেন গ্রাম্য পল্লীর বউ।
এক কাজ কর না, দুটো গরুর গাড়ি আর দুটো পুতুল নিয়ে নে, ওরাও খুব খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস, এইগুলোই নি।
খেলনা হাতে তারা আবার রথের দিকে এগিয়ে চলে। চারিদিকে আলোর ঝলকানি, প্যান্ডেলের আলো, পূজার ঘণ্টা, সব মিলিয়ে যেন কৃষ্ণদেবপুর মিশে গেছে এক অপার্থিব আনন্দে।
ওং জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর পুজো সম্পন্ন হোক, গ্রামবাসীর মঙ্গল হোক।
গ্রামবাসী বৃন্দ, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর পুজো সম্পন্ন হয়েছে। গ্রামের বাচ্চারা প্রস্তুত হোক, এবার রথ টান শুরু হবে।
সাবধানে দাঁড়াও সবাই, কারো পায়ে জুতো থাকবে না। সবাই ভগবানকে মনে করে রথের দড়িতে টান দেবে। আমি যখন বলবো তখনই কিন্তু একসাথে টান দেবে, বুঝলে?
আমি পায়ালের আগে থাকবো।
আরে সর সর, আমি তোর আগে দাঁড়াবো।
সবাই প্রস্তুত তো? একসাথে টানো।
দাদু, রথটা তো নড়ছেই না।
আরে সবাই একসাথে টান, শক্ত করে, জোরে টান, জোরে।
রথটা একদমই নড়ছে না, কি অদ্ভুত!
এ কি হলো? চাকা তো একেবারে থমকে আছে, এমন তো কখনো হয়নি। তোমরা সবাই মন দিয়ে শোনো, জগন্নাথ দেবের এই রথ শুধু শিশুদের হাতেই টানা হবে। প্রতি বছর এই নিয়ম চলে এসেছে। কিন্তু একটা কথা আজ তোমাদের সবাইকে বলা দরকার, যদি এই শিশুদের মধ্যে কেউ মিথ্যে কথা বলে থাকে, যদি কেউ সত্য গোপন করে থাকে, তাহলে এই রথ এক চুলো নড়বে না। এই রথে দেবতার ইচ্ছায় অলৌকিক শক্তি বিরাজমান। তাই বলছি, যদি কেউ কিছু গোপন করছো, নিজেই স্বীকার করো, আমার কাছে এসো। ভগবান ক্ষমাশীল, কিন্তু মিথ্যা নিয়ে সামনে এগোনো যায় না। ঠিক আছে, যদি তোমরা কেউ নিজের দোষ স্বীকার না করো, তাহলে আমাকে বিশেষ এক উপায়ে জানতে হবে কে মিথ্যা বলছে। তোমরা সবাই দড়ি ছেড়ে একটু দূরে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও। এবার আমি একজন একজন করে ডাকবো, তোমরা রথের দড়িতে হাত দেবে। যদি তুমি মিথ্যে না বলে থাকো, তবে ভগবানের আসনের পিছনে এক অলৌকিক আলো জ্বলে উঠবে। আর যদি তুমি মিথ্যে বলে থাকো, সেই আলো নিভে যাবে।
সত্যি করে বল তো, কি মিথ্যে বলেছিস?
ভোলা দাদু, আমি ভুল করেছি, আমি ফুল চুরি করেছিলাম।
আমি খিচুড়ি খেয়েছিলাম, বলিনি কাউকে, মাফ করে দাও।
ভগবান কখনোই মিথ্যাকে সহ্য করেন না, তবে সত্য স্বীকার করলে ক্ষমা করতেও দেরি করেন না। তোমরা কি জানো, এই রথ কেবল কাঠের নয়, এই রথে আছেন তিন ভাই বোন, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। কিন্তু ওনারা শুধু দেবতা নন, ওনারা আমাদের শেখান কেমন হওয়া উচিত একজন আদর্শ ভাই, একজন বোন, একটা পরিবার। জগন্নাথ মানে সবার নাথ। তিনি জাত, ধর্ম, ধন, দৌলত কিছুই দেখেন না। তার মুখ হাঁ করে খোলা থাকে, কারণ তিনি অবাক হয়ে দেখেন মানুষের ভিতরের ঈশ্বরকে। তিনি শেখান গর্ব নয়, হৃদয় বড় করো। আর বলরাম, তিনি হলেন শক্তির দেবতা, কিন্তু তার শক্তি আসে পরিশ্রম থেকে, হিংসা বা ঘৃণা থেকে নয়। তিনি বলেন, যা চাও তা নিজে পরিশ্রম করে অর্জন করো, অন্যের ক্ষতি করে নয়। সহানুভূতি নিয়ে এগিয়ে চলো। আর সুভদ্রা, তিনি আমাদের শেখান ভালোবাসা। দুই ভাই তাকে প্রাণ দিয়ে ভালোবাসেন। একসাথে এই তিনজন রথে বসে আমাদের শেখান পরিবারই জীবনের বড় সম্পদ। একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা আর সহানুভূতি, এই তিনটেই তো আমাদের আসল রথ।
আমি ভুল করেছি, আমি ফুল চুরি করেছিলাম, পরে মিথ্যে বলেছিলাম। আমি সত্যি দুঃখিত।
আমি আমি মিথ্যে বলে খিচুড়ি খেয়েছিলাম, মাকে মিথ্যে বলেছিলাম। আমি ক্ষমা চাই ভগবানের কাছে।
ভগবান কখনোই মিথ্যাকে প্রশ্রয় দেন না, কিন্তু ওই যে বললাম, সত্যি স্বীকার করলে তিনি ক্ষমা করেন। আজ তোমরা সত্য বলেছ, তাই এবার আলো জ্বলবে এবং রথ চলবেই। এই ছোট্ট গ্রাম আজ এক মহাপাঠ শিখল। সত্য সব সময় আলো দেয়, মিথ্যা অন্ধকারে ফেলে। ঈশ্বর বাহিরে নয়, তিনি তোমার কর্মে, তোমার সাহসে আর তোমার ভালোবাসায় থাকেন।
দেখবো রূপকথারই গল্প, দেখবো Rong Beronger Golpo.